বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব যুক্তবর্ণে দ এর ব্যবহার। প্রথমেই আছে দ্বার, দয় বয় আকার ব বিন্দু র দ্বার। দ্বিধা, দয় বয় হ্রস্বইকার ধ আকার দ্বিধা। দ্বিতীয়, দয় বয় হ্রস্বইকার ত দীর্ঘইকার অন্তস্থ অ দ্বিতীয়। বিদ্যুৎ, ব হ্রস্বইকার দ জফলা হ্রস্বকার খণ্ড ত বিদ্যুৎ। পদ্য, প দ জফলা পদ্য। খাদ্য, খ আকার দ জফলা খাদ্য। পদ্ম, প দয়ময় পদ্ম। ছদ্ম, ছ দয়ময় ছদ্ম। পদ্মা, প দয়ময় আকার পদ্মা। দ্রব্য, দ রফলা ব জফলা দ্রব্য। মুদ্রণ, ম হ্রস্বকার দ রফলা মূর্ধন্য ন মুদ্রণ। দ্রুত, দ রফলা হ্রস্বকার ত দ্রুত। ভদ্র, ভ দ রফলা ভদ্র। নিদ্রা, দন্তন্য হ্রস্বইকার দ রফলা আকার নিদ্রা। দ্রাঘিমা, দ রফলা আকার ঘ হ্রস্বইকার ম আকার দ্রাঘিমা।
বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস যুক্তবর্ণে দ এর ব্যবহার। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।